আমাদের দেশের লোক না, এগুলো হচ্ছে রোহিঙ্গা, এদেরকে যাবজ্জীবন জেল দিয়ে দাও সৌদি আরবে। হাসিনা খুনি হাসিনা বলছে এরকম। তখন ওই 20শে জুলাই আমরা আন্দোলন করছি, 21 তারিখ ধরা খেয়ে গেছি। তখন হাসিনাও ক্ষমতায় ছিল। এই হাসিনা পদত্যাগ গেছে সেপ্টেম্বরের 5 তারিখ। তখন এই ডক্টর ইউনূস সাহেব যখন এই তত্ত্বাবধান সরকার আসে, এই উনি বাংলাদেশ সৌদি আরব এম্বাসির সাথে কথা বলে এই আন্দোলন তো করছি ভাষা বাংলায়, আরবিতে। আমি কে তুমি কে, বাংলা ভাষা আমার মায়ের ভাষা, ওইখানে আরবি এখানে বলবো। সি সি হাসিনা, আমি কে তুমি কে, আমার ভাইয়ের রক্ত। সি সি হাসিনা, আমি কে তুমি কে, আমি কে তুমি কে। এভাবে আমরা আন্দোলনটা শুরু করি। সি সি হাসিনা, আমি কে তুমি কে। হাসিনা বলছে যখন আমরা 1 মাস 18 দিন সাজা পেয়ে যাই, তখন হাসিনা 20শে জুলাই আমরা আন্দোলন করছি, তখন ফোন করে বলে দিছিল হাসিনা ওদের আমরা বাঙালি না, ওরা হচ্ছে রোহিঙ্গা, ওদেরকে 10 বছরের জন্য সাজা দিয়ে দাও। তারপর ডক্টর ইউনূস যখন
সালাম নেবেন। কি বলবো, এখান থেকে সকাল থেকে বলতে আছি, আর কি বলবো ভাই, আমাদের মনের দুঃখের কথা। আমি একজন সৌদি সফল ব্যবসায়ী, আমি ওইখানে ব্যবসা করি। আমরা যখন কোটা আন্দোলনের পাশে যাই, গ্রেপ্তার করে নিয়ে আসি। গ্রেপ্তার করার পরে 1 মাস 18 দিন আন্ডারগ্রাউন্ডে রাখার পরে এর মাঝে দিয়ে বাংলাদেশ দূতাবাসের দুজন লোক গেছিল, যাই সৌদি পুলিশের সাথে বা সরকারের সাথে কথা বলার পরে এরা বলছে যে বাংলাদেশে যখন ফোন করছে, এরা বলে বাংলাদেশি নারা, এরা রোহিঙ্গা। আমাদের টাকা দিয়ে কি এ দেশ চলে নাই? আমার প্রশ্ন, আমরা কি এক টাকা এ দেশে পাঠাই নাই? কেন আমরা রোহিঙ্গাতে গেলাম? আমরা এ দেশের জন্য কিছু করি নাই। আমরা মা বাপ ভাই বোন বউ বাচ্চা সব কিছু ত্যাগ দিয়া আমরা প্রবাসে করিয়েছিলাম। কি জন্যে? শুধু আমরা ফ্যামিলির জন্যে, আমরা দেশের স্বার্থের জন্য কিছু বলি করি নাই। আমাদের কপালে ছিল রোহিঙ্গা। এখন আমরা মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা আকুল আবেদন যে আমরা এতগুলি বাঙালি দেশে এসেছি, আমরা এনআইডি কার্ড আছে, আমরা ডিএনআইডি কার্ড আছে, এরপরও আমরা রোহিঙ্গা। যাক, ওইদিকে যাব না। আমাদের মূল প্রশ্ন হলো, আমরা যে দেশে আইছি, আমার 3 ছেলে 1 মেয়ে, আমি কি ছেলেদের লেখাপড়া করান না কি নিজে চলিম? মানুষের ঋণ কিস্তি আছে, আমরা এখন এটি কি করা? আমরা এখন পথে বসে ছাড়া আর কোনো উপায় নাই। এখন আমাদের 1 মাস সময় দিলাম, 1 মাসের ভিতর যদি ডক্টর ইউনূস স্যার আমাদের কিছু না করে তাহলে আমরা সচিবালয় যাব বা বাংলাদেশ দূতাবাস প্রবাস কল্যাণে যাবো। ওইখানে যদি আমাদের কিছু না হয় তাহলে আমরা এই প্রেস ক্লাবে সবাই এসে একসাথে সবাই আত্মহত্যা করবো। এছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, ভাই আপনারা ইচ্ছা করলে বহুত কিছু করতে পারেন। তো আপনারা আকুল আবেদন, আমরা ছোট ভাই মনে করে, আপনারা ভাই বাতার মনে করে আমাদের এই কথাগুলো সরকারকে তুলে ধরবেন। সরকার যাতে আপনার মাধ্যমে আমাদেরকে সাহায্য করে, আমরা যাতে আপনাদের মাধ্যমে উপকৃত হতে পারি, এটাই আপনার কাছে অনুরোধ। আমি সাংবাদিক ভাইদেরকে সালাম দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বক্তব্য দিব মোহাম্মদ শরীফ মিয়া।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো 14 গ্রাম কুমিল্লা, মামুল শরীফ। আমি সৌদি আরব প্রবাসী। আমরা সৌদি আরব কোটা আন্দোলনে মিছিল করতে যাই, আমাদেরকে সিআইডি গ্রেপ্তার করেছে। আমাদেরকে 1 মাস 18 দিন আন্ডারগ্রাউন্ডে রেখেছে। তো সৌদি আরব দূতাবাস বাংলাদেশ দূতাবাসে কল করেছে, তোমাদের লোক 34 জন ধরা খেয়েছে আন্দোলনে। বাংলাদেশ সরকার হাসিনা বলেছে এরা আমাদের লোক না, এরা হলো রোহিঙ্গা। আমরা কি এদেশের নাগরিক না? আমরা কি রোহিঙ্গা? আমরা কি প্রবাসী না? রোহিঙ্গা যুদ্ধ না আমরা? উনি বলছে আমরা নাকি রোহিঙ্গা। তারপর উনি পদত্যাগ করার পরে ডক্টর ইউনূস সরকার এসেছে, উনি এসে সৌদি আরব দূত প্রবাসীর সাথে কথা বলে আমাদেরকে দেশে নিয়েছে। এখন আমরা কি করার? আমাদের কিছু নেই। এখন আমাদের অনেক টাকা ঋণ করে আমরা সৌদি আরবে গিয়েছি। এখন আমার 8 লাখ টাকা ঋণ হয়ে গেছে আমার। আমি একটা টাকা ভাই দিতে পারি নাই। এখন আমার স্বপ্ন সব শেষ হয়ে গেল। এখন আমাদের একটাই দাবি, ডক্টর ইউনূসের কাছে আমাদেরকে অর্ধেক কর্মস্থানের ব্যবস্থা করে দেব বা ফুললে আবার সৌদি আরব যাওয়ার ব্যবস্থা করে দেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাইদের সবাইকে সালাম দিচ্ছি। আমি সৌদি আরব প্রবাসী মদিনা। আমি দীর্ঘ 1 মাস 15 দিন 18 দিন আমি জেল খাচ্ছি। জেল কাটে আমি সৌদি আরব তো দেশে ফিরছি। আমার একটাই দুঃখ, আমি প্রবাসে যাই, টাকা পয়সা অর্জন করে কামাই করে আমি কি দেশের লাগে কিছু করি নাই? আর বাল বাচ্চার লাগে করছি। তাহলে আজকে আমি কেন জেল খাটি দেশের জন্য যে দেশে আইছি? তাহলে কি কারণে আমি আজকে অধপতন হয়ে গেছি? আমি কি দেশের লাগে কিছু করি নাই? তাহলে আমার কি দেশের সরকার আমার লাগে কিছু করবে না? তো আমার একটাই দাবি সবার কাছে, সাংবাদিক ভাইদেরকে গেছে, আপনারা এটা সবাই উঠাবেন। ডক্টর ইউনূসের কাছে দাবি, আমরা লাগে যেন দেশের কিছু করতে পারে। আমরা কি করি মন, আমরা তো কোনো আলকুল নাই, এদিকে নাই এদিকেও নাই, আমরা কই যাবো? আমরা তো কোনো কিচ্ছু নাই। আমরা কি কারণে দেশের লাগে যুদ্ধ করছি? দেশের লাগে যুদ্ধ করে আজকে আমরা অধপতন। আমরা লাগে দেশের সরকার কিছু করতো না, এই খুনি হাসিনার কারণে আজকে আমরা এই অধপতন। তো আমার এটা এতটুকু দাবি, আপনারা সবাই এটা উঠে দিবেন। সালাম আলাইকুম, আপনারা ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি কুমিল্লা জেলা কালীবাজার ইউনিয়নে। আমি মদিনা, সৌদি আরব মদিনা প্রবাসী। আমরা কোটা আন্দোলনে 1 মাস 18 দিন জেল খেটে বাংলাদেশে ফিরে আইছি। আমাদের দাবি, আমাদেরকে সৌদি আরবে আমাদের কর্মসূচিতে পাঠানোর জন্য ডক্টর ইউনূস স্যারকে আবেদন, আমাদেরকে মদিনা জায়গা কর্মসূচিতে পাঠানোর জন্য আবেদন। আর নাহলে দেশে আমাদেরকে কর্মসূচি দেওয়ার জন্য অনুরোধ রইল, কর্মসংস্থানের জন্য অনুরোধ রইল। এই করে বক্তব্য আমার সালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হানিফ। আমার কুমিল্লা জেলা দাউদকান্দি থানা। আমি সৌদি প্রবাসী। আমি 9 মাস হয়েছে সৌদি আরবে ছিলাম। 9 মাস পরে কোটা আন্দোলনের কারণে বাংলাদেশে পাঠায় যায়। এখন আমরা অনেক টাকা ঋণ, এখন আমরা এই ঋণ কিভাবে দেবো? সরকার পুনরায় আমাদেরকে সৌদি আবার পাঠানো হোক, আমাদের দাবি এটা। আমরা অনেক টাকা ঋণ, এই ঋণ আমরা কিভাবে দেবো? এখন আমরা কিছু কাজ কাম পাইতেছি না বাংলাদেশে আইসা। এখন আমাদেরকে যেমন আবার সৌদি আরবে পাঠানো হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হৃদয়, আমি কুমিল্লা চৌদ্দগ্রাম কাশীনগর ইউনিয়ন থেকে এসেছি।
কোটা আন্দোলন কইরা।
হ্যালো হ্যালো, আমার নাম দালোয়ার হোসেন, আমি সৌদি প্রবাসী। আমি বিগত 4 বছর ছিলাম, তারপরে আন্দোলন কোটা আন্দোলন করার জন্য আমি তারা গেছি, 1 মাস 2.5 দিন জেলা ছিলাম।